পাখিপ্রেমী সায়েদ আলী পরিবার ও সমাজের মানুষের শত সমালোচনা এবং রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজ হাতে নিজ জমিতে গড়ে তুলেছেন পাখিদের আশ্রম। পাখিপ্রেমী সায়েদ আলী পেশায় একজন কৃষক হলেও প্রকৃতি ও পরিবেশের নেশায় বুঁদ হয়ে তিনি যে পাখিদের জন্য আশ্রম স্থাপন করেছেন, তার সেই সুনাম আজ পাড়া, মহল্লা, গ্রাম ছাড়িয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। একটা সময় যারা সায়েদ আলীকে কটু কথা ও সমালোচনায় জর্জরিত করতেন, আজকে তারাই সায়েদ আলীর প্রশংসায় পঞ্চমুখ।
কাকা, আমরা এলাকায় এসে জানতে পারলাম যে আপনাকে সাদা মনের মানুষ হিসেবে আখ্যায়িত করে থাকে এই অঞ্চলের স্থানীয় মানুষজন, সেটা কেন একটু বলুন তো আমাদের।
সাদা মনের মানুষ দিয়েছে নাম এলাকাবাসী, এলাকাবাসী ভালো জানে। তবে আমার নাম হয়ে গেল প্রথমে পাগল। তা মানবিক কাজ করা যখন আমি থামলাম না, তো দুই হাজার বিশ সালে আমার এলাকাবাসীও এই নাম ধরে দেখতো। তারপরে ইনকিলাব একটা রিপোর্ট করলো সাদা মনের মানুষ, সেটা সারা দুনিয়া ছড়াই গেল। সেখান থেকে এই নামটা হয়ে গেছে সাদা মনের মানুষ। এই নামটা দিয়েছে আমার এলাকাবাসী, এই জন্য আমি এলাকাবাসীর পরে কৃতজ্ঞ এবং তাদের সুখ দুঃখে যতদিন বেঁচে আছি তাদের পাশে থাকবো।
পাখিদের নিরাপদ খাদ্যের আশ্রম দুই হাজার পঁচিশ। উড়তে উড়তে হাঁপিয়ে গিয়েছো ওহে পাখির ঝাঁক, একটু থামো মাছ খেয়ে যাও মাছরাঙা বক বা কাক।
টোটাল আমার এক জায়গায় জমি আছে এক বিঘে পনেরো কাঠা। এখানে আমি এখানে পাখিদের জন্য উৎসর্গ করেছি, এলাকার মানুষের জন্য উৎসর্গ করেছি আট শতক জমি, মানে পাঁচ কাঠা।
আচ্ছা, এই ছোট ছোট মাছ ছেড়েছেন তো না এখানে?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট মাছ ছাড়াইছে।
এখানে কি কি মাছ ছেড়েছেন কাকা একটু বলেন তো আমাদের।
এখানে দেশি পুঁটি, আর আমাদের স্থানীয় ভাষায় বলে ঝায়া মাছ, তারপরে শিং মাছ আছে, ওই চিয়াং মাছ আছে। কোনো এই মাছ ঘিরে রাখি না, এলাকাটা ছড়াই যায়, এলাকার লোক মাছ ধরে খায়, পাখি বসে ওই জায়গাটায় মাছ খাতে পারে, তার জন্য ওই বাঁশ পুঁতি দেওয়া।
আচ্ছা কাকা, এখানে এই যে যে মাছগুলো আপনি দিয়েছেন, যে ছোট ছোট মাছের কথা বললেন, আর এখানে তো প্রচুর পাখি আসে তাই না?
এখানে প্রচুর পাখি আসে সকালে আর দুপুরের পর।
আচ্ছা, এই সব সময় কি পানি ব্যবস্থা থাকে এখানে? বারো মাসই পানি রাখেন?
এখানে বারো মাসই পানি থাকে। এখন আমি পানি দিচ্ছি, আর যখন বর্ষার সময় তার পানি দেওয়া লাগে না, এখানে এখানে হাঁটু হাঁটু পর্যন্ত পানি হয়। বর্তমানে আমরা যেখানে দাঁড়ায় আছি, এই মাছগুলো এখানে প্রজনন হয়, এলাকায় মাছ ছড়িয়ে যায়। এটা এলাকাবাসীর কাছে আপনারা জানবেন, এখানে কোনো মাছ ধরা যখন এলাকা ছড়িয়ে যায়, মাছ ধরা কাউকে নিষেধ করা হয় না। যেটা এলাকা যারা গরিব জনগোষ্ঠী আছে তাদের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাইবো কাকা, এই যে আমরা আপনার এই যে ছোট্ট যে পুকুর বা পুষ্কুনি যেটা বলি না কেন, এর চারপাশে কিন্তু সব বিস্তীর্ণ কৃষি জমি, তো এই কৃষি জমির মধ্যে আপনি এই পাখিদের আশ্রমটা কেন গড়ে তুলেছেন?
হ্যাঁ, কৃষি জমি কৃষি জমির মধ্যে যদি কোলাহল জায়গায় করা হতো তাইলে ওই মানুষজন যায়, ঢিল মারে বাচ্চারা, যাতে এখানে পাখিদের যাতে কেউ বিরক্ত না করে, এই জন্যই তো নিরিবিলি জায়গার জন্য এই জায়গাটাই করা, নিরিবিলি পরিবেশের জন্য।
আচ্ছা, এখন তো ধানের মৌসুম, এই ধান মৌসুমে আমরা জানি যে পাখিরা কিন্তু ধানের পোকামাকড় খেয়ে ধানকে রক্ষা করে।
ধানের মৌসুম ধানের রক্ষা করে। হ্যাঁ,
তো এই যে ধান চারপাশে হয়েছে, এবার পাখিদের কল্যাণে ধানের ফলন কি ভালো হয়েছে?
আপনারা নিজেই দেখেন এলাকার ধানের অবস্থা। এই যে ধানগুলো কত সুন্দর ধান হয়েছে এলাকার। এখানে কোনো কৃষক বিষ প্রয়োগ করেনি, কোনো কৃষক বিষ প্রয়োগ করেনি। আমি কৃষকদের বলেছিলাম যে আপনারা প্রত্যেকটা জমিতে খুঁটো পুঁতি দেন, বাঁশের কুঞ্চি পুঁতি দেন, নিরাপদে বসতে পারে।
মানে পাখিরা যেন নিরাপদে বসতে পারে।
তাছাড়া আপনারা এখানে বীজ দেবেন না, আপনাদের পোকা ধ্বংস করার একমাত্র মাধ্যম আছে পাখি, পাখিরাই যথেষ্ট। তা আমার কথা শুনি এলাকার কৃষকরা তাই করেছিল। দেখেন কত সুন্দর ফলন হয়েছে এখানে।
কচুরিপানা কেন দিয়েছেন এই পুকুরে?
যেহেতু এটা একটা ফাঁকা এলাকা, যখন অত্যাধিক সূর্যের তাপ হয় ওই তাপে মাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তাই এই তাপ থেকে বাঁচার জন্য এটা কচুরিপানা দেওয়া এবং মাছের এটা খাদ্য হিসেবে মাছ গ্রহণ করে, এই জন্যই এটা রাখা।
আচ্ছা, এই যে এটা যে শিকড়, এই যে শিকড়ের এই অংশটা মনে হয় মাছে খায়, তাই না?
মাছে খায়, হ্যাঁ,
পাশাপাশি পানিটাও ঠান্ডা থাকে, অক্সিজেন উৎপাদনও মনে হয় বেশি হয়, যেহেতু এটা তো সবুজ, আর সবুজ গাছপালা তো অক্সিজেনের একটা আধার।
পানি পানি ঠান্ডা থাকে, অক্সিজেন উৎপাদন হয়, হ্যাঁ, সবুজ অক্সিজেন তৈরি করে।
হ্যাঁ, তো এই যে
না বেশি হলে কিন্তু আমরা তুলি দিই, দেখেন অনেক তুলি দেওয়া হয়েছে, বেশি হলে আমরা তুলি দিই, পরিমাণ মতো রাখা হয়, দরকার মতো রাখা হয়।
মানে পরিমাণ মতো যেটা একেবারে দরকার। এই যে পুকুরের এই পাশে যে বাঁশটা স্থাপন করেছেন, এটা কেন স্থাপন করেছেন?
এর আশেপাশে কোনো গাছ নাই, এটা একটা বিল এলাকা, আর গাছ না থাকলে পাখি বসবে কোথায়? আরো আরো আমার চিন্তা ভাবনা আছে এই যে ধান উঠে গেলে আরো আরো বাসা স্থাপিত করবো। তাই পাখিদের বসার জন্য এইটা বাসা স্থাপিত করা, অন্য কোনো উদ্দেশ্য না।
এই বাঁশে এসে পাখিরা বসে এবং এখান থেকে পাখি পুকুরের যে মাছ, ছোট ছোট যে মাছ, সেগুলো ধরে খায়।
মাছ ধরে খাই, হ্যাঁ, ওই মগুলো ধরে খাই।
পরিবারের বা সমাজের মানুষের কোনো কথাবার্তা বা বাধার সম্মুখীন আপনি হয়েছেন কিনা?
বাধা সম্মুখীন তো অবশ্যই হয়েছি। আপনারা আমার লোক হয়তো পাগল, এবং পরিবার থেকে প্রথমে আমার বাড়িওয়ালি, আমার স্ত্রী, উনি বাধা সৃষ্টি করেছিল। পরবর্তীতে আমার ছেলে যখন আমার শাকিল ঢাকায় গিয়ে এখন ব্যবসা করে, বিআরবি কেবলের কিয়ামের মাল ডিলার, ও সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে বলেছিল আমার বাপ এগিয়ে যাবে ভালো কাজের জন্য, অর্থ আমি যোগাবো যাতে আমার বাপের কোনো সমস্যা না হয়। তার উৎসাহ উদ্দীপনায় আমি এগিয়ে যেতে সক্ষম হই। আর একটা জিনিস আছে, তার নামটা না বললে ওর না হয়।
যেটা ওই বর্ণিল সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠিত সভাপতি মেহেদী হাসান দীপু, পানিসারার মীর মনিরুজ্জামান বাবু, মীর ফারুক আহমেদ, এরা আমার উৎসাহ যোগাইছে। ঝিকরগাছা এসকে ক্লিনিকের পরিচালক জনাব হাবিবুর রহমান হাবিব, উনিও আমাকে উৎসাহ যোগাইছে, অর্থ দিয়ে সহায়তা করেছে এবং এগিয়ে জাতি সহায়তা করেছে। এই জন্য তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ।
কর্মকাণ্ডগুলো নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি যতদিন পর্যন্ত বেঁচে আছি ততদিন পর্যন্ত মানবিক কাজ করে যাব। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, আর কিছু চাই না।